নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। সম্মানিত দর্শক, কাছে এবং দূরে যে যেখান থেকে দেখছি, মাদ্রাসা ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা এবং মারকাজুল ফুরকান ইন্টারন্যাশনাল মাদ্রাসা, রনি মার্কেটের পূর্ব দিকে, কামরাঙ্গীরচর, ঢাকা। সম্মানিত দর্শক, রমজানুল মোবারককে সামনে রেখে রোজার কিছু জরুরি মাসাইল আমরা আলোচনা করছি। অনেকেই আমাদের কাছে জানতে চান যে রমজানুল মোবারকের রোজা রেখে অক্সিজেন ব্যবহার করা যাবে কিনা। আসলে রোজা অবস্থায় ঔষধ ব্যবহৃত অক্সিজেন ব্যবহার করলে রোজা ভেঙে যাবে। আর যদি এই ধরনের অক্সিজেন ব্যবহার করা হয় যেটা বাতাস বাতাস জাতীয় অক্সিজেন, এটা যদি নেওয়া হয় এর দ্বারা রোজা ভাঙবে না। এটাই মূলত জাদিদ ফিকহি মাসাইলের মধ্যে এসেছে। আশা করি সকলে আমরা উত্তরটা বুঝতে পেরেছি।